viareggio বনাম লা স্পেজিয়ার প্রীতি ক্রিকেট টুর্নামেন্টের আজকের বিজয়ী প্লাস যারা রানার্স আপ।
আসসালামু আলাইকুম দর্শক, দেখছেন Let's Go Sohag, আর আমি সোহাগ আছি এই মুহূর্তে ইতালি থেকে। আজকের এই ব্লগে আপনাদের দেখাবো ইতালিতে অনুষ্ঠিত হয়ে গেল সুন্দর একটা cricket tournament, যেখানে অংশগ্রহণ করেছিল বিভিন্ন শহর থেকে বিভিন্ন দল। আর অবশেষে ফাইনাল হলো আমাদের viareggio থেকে viareggio team এবং la Spezia থেকে যে দলটা অংশগ্রহণ করেছিল সেই দলটি লা স্পেজিয়ার টিম। দর্শক, বিদেশ থাকা মানেই কিন্তু শুধু কাজ না, আমরা কিন্তু এখানে যারা বাংলাদেশিরা আছি তারা কিন্তু সবাই কিন্তু সাংস্কৃতিক আনমনা আমরা কিন্তু ভালো করেই জানি, কারণ বাংলাদেশি মানুষ কিন্তু সবসময় খেলাধুলা পছন্দ করে, সাংস্কৃতিক অনুষ্ঠান পছন্দ করে। আর সেই সুবাদেই কিন্তু এই ধরনের অনুষ্ঠান আমাদের এখানে প্রোগ্রাম অনুষ্ঠিত হয়েছে ঠিক আজকে। যদিও আমার কাজ ছিল, তারপর আমি কাজ থেকে দ্রুত শেষ করে চলে আসি এই প্রোগ্রামে। আর এই প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন ইটালিয়ান সহ অনেক বাংলাদেশিরাই, যাদের কাজ ছিল না, যাদের ছুটি ছিল, এবং অনেকেই কিন্তু এই দিনটাতে ছুটি নিয়েছে শুধুমাত্র এই খেলাটি উপভোগ করার জন্য। তো খেলাটি খুবই জাঁকজমকপূর্ণভাবেই viareggio অনুষ্ঠিত হয়ে থাকে। আর এখানে কিন্তু অনেক viareggio যারা বাংলাদেশে বসবাস করে, স্থানীয় যারা আছে এবং যারা দীর্ঘদিন ধরে বসবাস করে, তারা কিন্তু যথেষ্ট পরিমাণে এখানে সবাই মিলে এই প্রোগ্রামে হেল্প করে। এবং এখানে ইতালির যে কমিউনি আছে, অর্থাৎ বিহারের যে কমিউনি থেকে এখানকার কমিউনি যে প্রশাসন আছে, তারাও কিন্তু আমাদের যথেষ্ট পরিমাণে সবাই সহযোগিতা করে থাকে। আর এই প্রোগ্রামটি আসলে খুবই ভালোভাবেই আমরা উদযাপন করি, যদিও আমি viareggio-র। এবং আজকের এই খেলায় দুঃখের বিষয় হলো viareggio দল অবশেষে হেরে যায় এবং la Spezia দলটি জিতে যায় শেষ পর্যন্ত। কিন্তু একটা কথা হলো যে খেলার ভিতরে হার জিত থাকবে দর্শক, কিন্তু সবচেয়ে বড় কথা হলো এই ধরনের প্রোগ্রাম করা মন মানসিকতা কিন্তু অনেক, আমি মনে করি যে এই ধরনের বিদেশের থেকে প্রবাসে থেকে এই ধরনের প্রোগ্রাম করা আসলে খুবই কষ্টের ব্যাপার। তারপরও কিন্তু আমরা যথেষ্ট চেষ্টা করেছি, এখানে যারা এলাকার স্থানীয় ভাইরা ছিল বা যারা সিনিয়র ছিল তারা কিন্তু এটা কিন্তু হেল্প করছেন। এবং এখানে কিন্তু অনেক গণ্যমান্য ব্যক্তি, অর্থাৎ viareggio যে সম্মানীয় ব্যক্তিবর্গগণ আছেন, এবং তারা কিন্তু এই প্রোগ্রামে সবাই সহযোগিতা করে থাকেন এবং সবাই অংশগ্রহণ করেন। অবশেষে কিন্তু ইতালিয়ান যারা আছে তারা কিন্তু কমনি, ইতালি যে কমিউনিটি আছে, বিহারের যে কমিউনি, তারাও কিন্তু এই প্রোগ্রামে অংশগ্রহণ করেন এবং তারা কিন্তু পুরস্কার বিতরণ অনুষ্ঠান করেন। এবং অবশেষে সবচেয়ে বড় কথা হলো আমাদের এই অনুষ্ঠান শেষে এখানে আমরা কিন্তু খাওয়া দাওয়ার আয়োজন করেছিলাম। তো সবাই মিলেই কিন্তু আজকে এই দিনটা ভালো গেছে, সবাই আনন্দিত, এক কথা সবাই আনন্দ উপভোগ করেছি এবং ভালো লাগছে। আসলে আমরা একটা কথাই বলবো যে খেলাধুলা আসলে মন মানসিকতা অনেক বড় করে এবং খারাপ জিনিস থেকে কিন্তু সবাই মন দূরে রাখে। আসলে সবাই আসুন খেলাধুলা বা শরীরচর্চা এগুলোই করি, আর সবাই মিলে আমরা ভালো থাকার চেষ্টা করি, সুন্দর একটা পৃথিবী করার চেষ্টা করি। তবে পরিশেষে আমরা খাওয়া দাওয়া শেষ করে সবাই মিলে প্রোগ্রামটা শেষ করি।
তবে দর্শক, আমাদের হাতে যথেষ্ট যেহেতু সময় থাকে না, আমরা প্রবাসে কাজ করি, কাজের ফাঁকে ফাঁকে চেষ্টা করি যে একটু কিছু করার জন্য, আর তার ভিতরেই কিন্তু আমাদের এই আয়োজনটা হয়েছে। যদিও আমাদের viareggio দলটি এবারের মতো আসলে হেরে গেছে, কিন্তু একটা সময় হয়তো বা জিতবে, আমরা আশাবাদী। ভবিষ্যতে হয়তো বা আমরা আবার জিতবো কোনো খেলায়। তবে অনেক অনেক অভিনন্দন la spezia দল, যারা এই দলটি জিতেছে, এবং তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা অভিনন্দন। তবে চলুন আমরা একটা কথাই বলি, মাদককে না বলি এবং খেলাধুলায় অংশগ্রহণ করি এবং পরিবেশ রক্ষা করি। সবাই ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ব্লগে।